তার দিল্লিতে বসে থাকা যার তার মাস্টাররা, তো তারা যখন কোনো কথাবার্তা বলছে না, কিন্তু এ এখানে how how করে চিৎকার করছে। আবার এখন সে মহাকুম্ভ স্নানের সময় যখন দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় দিল্লি রেলওয়ে স্টেশন হতে পারে, প্রয়াগরাজে হতে পারে, একের পর এক ঘটনায় যখন ভারতবর্ষের সনাতনীদের প্রাণ যাচ্ছে বিজেপির ব্যর্থতায়, বিজেপির শাসনের ব্যর্থতায়, যোগী আদিত্যনাথের ব্যর্থতায়, কেন্দ্রের বিজেপি সরকারের ব্যর্থতায়, সে তখন চুপচাপ বসে আছে, তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। আসলে তার দিল্লিতে বসে থাকা প্রভুদের বিরুদ্ধে কথা বলবার জন্য যে স্পাইন দরকার হয়, শুভেন্দু রাজনীতি জীবনে কোনোদিন সেই স্পাইন বা মেরুদণ্ড তার ছিল না।
একশো চুয়াল্লিশ বছর বাদে কুম্ভ মেলা এবং বিগত কয়েকদিন ধরে কুম্ভ মেলার যা পরিস্থিতি বা যা দৃশ্য আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি বা বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে সমাজ মাধ্যমে ফুটে উঠছে, তাতে একেবারে বলা যায় মহাকুম্ভ বর্তমানে মহা শ্মশানে পরিণত হয়েছে। প্রথম থেকে যদি ঘটনাগুলো বলা হয় বা দেখা যায়, তাহলে প্রথমে তাঁবুতে আগুন থেকে শুরু করে একেবারে মাস স্ট্যাম্পেড, সেখান থেকে শুরু করে এসি টু টায়ারের এসি কামরায় হিন্দু পূর্ণার্থীদের একেবারে কাঁচ ভাঙচুর এবং তারপর সম্প্রতি যে ঘটনা ঘটল দিল্লি স্টেশনে, একেবারে নয়াদিল্লি স্টেশনে স্ট্যাম্পেড থেকে শুরু করে বারংবার তাঁবুতে আগুন লাগাতো লেগেই আছে। কি বলবে এই নিয়ে?
দেখো, প্রথম কথা হচ্ছে এই যে মহাকুম্ভ স্নান, ভারতবর্ষের বুকে যে যে ধর্মের মানুষ আছে তাদের বিভিন্ন ধর্মীয় স্থান, ধর্মীয় বিশ্বাস তাদের আস্থার উপর নির্ভর করে এবং সেই আস্থাকে যখন একদম রাষ্ট্রীয়ভাবে সেটাকে যখন বিজ্ঞাপনী মোড়কে যখন প্রমোট করা হয়, সেটারই প্রমোট আমরা রাম মন্দিরের সময় দেখেছিলাম এবং এবারের মহাকুম্ভের ক্ষেত্রে এবং একই জিনিস দেখেছিলাম। এবং স্বাভাবিকভাবেই ভারতবর্ষ একটা বিপুল জনসংখ্যার দেশ, সেই বিপুল জনসংখ্যার দেশের মানুষ যারা আস্থা এবং ভরসা রাখে এই কুম্ভ স্নানের ওপরে, তারা দলে দলে সেই কুম্ভ স্নান তারা করতে গেছিল। কিন্তু সেখানকার যে প্রশাসন, সেখানকার যে তিনিও একটা একজন যোগী, এবং স্বাভাবিকভাবেই তিনি যখন রাম মন্দিরের সময়, তিনি যখন কুম্ভ স্নানে যখন লক্ষ কোটি মানুষ যখন উপস্থিত হয়, তার যখন রাজনৈতিক বেনিফিট নেওয়া স্বয়ং দিল্লিতে বসে থাকা বিজেপির নেতাদের সঙ্গেও কম্পিটিশন করেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে থেকে তার সবথেকে বড় রাগ ছিল, বড় ছিল যে দলে দলে হিন্দুরা যারা নিজের ধর্মের প্রতি আস্থা রেখে, কুম্ভ স্নানের প্রতি আস্থা রেখে তারা যারা যখন যায়, সেখানে যাওয়ার পরে সেখানে স্নান কিভাবে করবে, যাতায়াতের কি ব্যবস্থা হবে, সেই বিষয়ে তার সচেতন হওয়া উচিত ছিল। দেখো তাহলে বুঝতে পারবে আসলে এই যোগী আদিত্যনাথ বলো, নরেন্দ্র মোদী বলো, অমিত শাহ বলো, বিজেপি বলো, বিভিন্ন সময় বলবার চেষ্টা করে যে হিন্দুদের রক্ষাকর্তা তারা, হিন্দু ধর্ম নাকি তাদের জন্যই রক্ষা পাচ্ছে, হিন্দু ধর্মের বিচার বিশ্বাস যেন তাদের জন্যই সুরক্ষিত আছে বলে তারা দাবি করে। আসলে কিন্তু এরা হচ্ছে ধর্মের কার কারবারি, এরা হচ্ছে ব্যবসাদার। কথাটা এই জন্যই বলবো, অজস্র সংবাদ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় ফুটে উঠেছে যেখানে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ, গরিব মানুষ ধর্মের প্রতি আস্থা রেখে যখন লক্ষ লক্ষ মানুষ ট্রেনে চড়ে বিভিন্ন মাধ্যমে যখন সেখানে পৌঁছাচ্ছে, যে ব্যবস্থা, যখন আম্বানি স্নান করতে যাচ্ছে, আম্বানির পুত্র স্নান করতে যাচ্ছে, বা তথাকথিত বড় বড় নেতা মন্ত্রী এবং স্নান করতে যায়, ভিআইপি জোনটা ফাঁকা, সেখানে সুরক্ষা দেওয়া হচ্ছে, কিন্তু সাধারণ জনগণকে সুরক্ষা দেওয়া হচ্ছে না। এখানেই প্রশ্নটা হচ্ছে, আসলে যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী, অমিত শাহরা যতটাই হিন্দুদের রক্ষাকর্তা বলে, আসলে এরা হিন্দুদের রক্ষাকর্তা নয়, এরা যে আম্বানি আদানিদের রক্ষাকর্তা, সেটাই কুম্ভ স্নানেও প্রমাণ করে দিয়েছে। কতটা হলে পর্যন্ত কতজন মানুষ উত্তরপ্রদেশের ওই প্রয়াগ গেছে তার সঠিক তথ্য এখনো পর্যন্ত আমাদের কাছে নেই। এবং ভারতবর্ষের রেল মন্ত্রক পরিচালিত, বিজেপির দ্বারা পরিচালিত, যখন দেখছে যে গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে মানুষ যখন কুম্ভ স্নানে যাচ্ছে, ঠিক সেই সময় রেলের চূড়ান্ত গাফিলতি। গত আট বছর ধরে আমরা বারে বারে যখন রেলের বিভিন্ন অ্যাক্সিডেন্টে মানুষের প্রাণহানির খবর পেয়েছি, সেই রকম জায়গায় দাঁড়িয়ে থেকে উল্টো দিকে যখন বুলেট ট্রেন, বন্দে ভারতের প্রচার ঢক্কা দেখেছি, কিন্তু এই কুম্ভ স্নানেও আসলে প্রমাণ করে দিল যারা হিন্দুদের রক্ষাকর্তা বলে দাবি করে তা এই এমন একটা ব্যবস্থা, এমন একটা সরকার পরিচালনা করছে যার মধ্য দিয়ে হিন্দু সমাজও মৃত্যুর মিছিলে হাঁটছে। ভারতবর্ষের মানুষকে বুঝতে হবে, ভারতবর্ষের যারা হিন্দু সমাজের মানুষ, এই কুম্ভ স্নানের মধ্য দিয়ে চূড়ান্ত যোগী সরকারের অব্যবস্থা এবং দিল্লির সরকারের যে প্রচার সর্বস্ব রাজনীতি, এটা একদম সামনে বেরিয়ে এসছে। এবং এর মধ্য দিয়েই ভারতবর্ষ আগামীতে যদি ভারতকে মাথা বানাতে হয়, তাহলে ধর্মের কারবারিদের বিরুদ্ধে সুন্দর সুষ্ঠু ভারত গড়ার কাজে নিয়োজিত হতে হবে।
একেবারেই তাই। যখন কুম্ভ মেলার প্রচার শুরু হয়েছিল তখন বারংবার একটি কথা বলা হয়েছিল যে যারা অহিন্দু তাদের কোনো রকম দোকানপাট সেই কুম্ভ মেলায় বসতে দেওয়া হবে না। তাহলে আমার প্রশ্ন, এই যে অব্যবস্থা চরম, সেটা তো ক্রমশ দেখা যাচ্ছে, এবং যারা যাত্রীদের ওপর যে সমস্ত অন্যান্য পূর্ণার্থীরা হামলা করছে তারা তথাকথিত শুভেন্দু অধিকারী এবং বিজেপি সরকারের ভাষায় হিন্দু সম্প্রদায়ের মানুষ। তাহলে আজকে শুভেন্দু অধিকারী চুপ কেন? আজকে মুসলমান সম্প্রদায়কে তারা জেহাদি বা জঙ্গি বলতে পিছু পা হচ্ছেন না, তাহলে আজকে এই পূর্ণার্থীদের নিয়ে তারা কেন কোনো স্টেটমেন্ট দিচ্ছেন না?
দেখো, প্রথম কথা হচ্ছে এই যে শুধু কুম্ভ স্নান নয়, এর আগেও হয়েছিল যে উত্তরপ্রদেশের একের পর এক জায়গায় যেখানে হিন্দু পুণ্যার্থীরা তাদের ধর্ম বিশ্বাসের উপরে আস্থা রেখে সেখানে যায়, সেখানে ভারতবর্ষের বহু শ্রমজীবী মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে সেখানে ছোটোখাটো ব্যবসা করে নিজেদের দিন যাপন করে। এটা ভারতবর্ষের সংস্কৃতি। যদি তুমি আজমির শরীফে গিয়ে দেখো তাহলে দেখবে অজস্র সেখানে হিন্দু মানুষ সেখানে ব্যবসা করে। এই যে ভারতবর্ষের সংস্কৃতি, যেখানে ধর্মবিশ্বাস, উৎসব, নানা কিছুকে কেন্দ্র করে যে বাজার, সেই বাজারে হিন্দু, মুসলিম, খ্রিস্টান নির্বিশেষে আসলে গরিব মানুষ, দিনমজুর মানুষ, শ্রমজীবী মানুষ, তারা নিজেদের দুবেলা দুমুঠো অন্ন জোগাড় করে। কিন্তু এই যে ভারতবর্ষে যোগী আদিত্যনাথের ভারতবর্ষ, যেই যে নরেন্দ্র মোদীর ভারতবর্ষ, এরা আসলে ভারতবর্ষের যে কনসেপ্ট, যে সংবিধান, সেটাকে এরা ধ্বংস করে ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্র করতে চায়। হিন্দু রাষ্ট্রের নমুনাটা কি? হিন্দু রাষ্ট্রের নমুনা হচ্ছে কুম্ভ এলাকাতে সেখানে যদি কোনো মুসলিম ব্যবসায়ী সেখানে ব্যবসা করে তাহলে তাকে তাড়িয়ে দেওয়া হবে। তাহলে তো উল্টোটা যদি দেখা যায় যে আজমির শরীফের সামনে থেকে কোনো গরিব হিন্দু ব্যবসায়ী তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, তাহলে বিষয়টা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? এদের মাথাতে এটা নেই। আসলে হিন্দু এবং মুসলমানকে লড়াই লাগিয়ে দিয়ে আসলে এরা এদের রাজনীতির যে কারবারি, রাজনীতির যে ঠিকাদারি, সেই ঠিকাদারি এরা পার করতে চায়। কিন্তু আসলে কতটা এরা হিন্দু রক্ষাকর্তা? হিন্দু রক্ষাকর্তাই গোটা কুম্ভ স্নান যদি বলো, এই পোড়া প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে আসলে ভারতের যুগে যুগে হিন্দু, ভারতবর্ষের যুগে যুগে সনাতনীরা বাস করত। যবে থেকে নরেন্দ্র মোদী এসছে, যবে থেকে অমিত শাহ এসছে, যবে থেকে যোগী আদিত্যনাথ এসছে, তবে থেকেই ভারতবর্ষে হিন্দুরা বাস পড়েছে। সে তুমি নোট দেখো তাহলে ব্যাংকের সামনে হিন্দুরাও লাইনে দাঁড়িয়েছিল। স্বাধীনতার পরে যখন বেকারত্ব চরম পর্যায়ে পৌঁছে গেছে, সেই বেকারত্বের তালিকাতে কিন্তু নব্বই কোটি হিন্দু মানুষের সংখ্যাই সব থেকে বেশি। আবার তুমি যে তাকিয়ে দেখো পেট্রোলের দাম, ডিজেলের দাম, যে পেট্রোল ডিজেলের দাম স্বয়ং ওই ভণ্ড রামদেব বাবা পর্যন্ত বলেছিল যে মোদি ক্ষমতায় আসলে চল্লিশ টাকা হয়ে যাবে, সেই পেট্রোল ডিজেল আজকে একশো যখন পার হয়ে গেছে, হিন্দু যারা জনতা, সনাতনী যারা জনতা, তাদেরকেও কিন্তু এই পেট্রোল ডিজেল ওই দামেই কিনতে হচ্ছে। আসলে এই ভণ্ড যোগী আদিত্যনাথ, ভণ্ড নরেন্দ্র মোদীরা, এই কারবারিরা মানুষকে বিভাজনের মধ্য দিয়ে মানুষের যে মূল স্পিরিট, সেই মূল স্পিরিটকে নষ্ট করে দিচ্ছে। আর যে কথাটা তুমি শুভেন্দু অধিকারীর কথা বললে এ রাজ্যে বসে, শুভেন্দু অধিকারী আসলে একটা পলিটিক্যাল জোকারে পরিণত হয়েছে। পলিটিক্যাল জোকার ছাড়া আর কিচ্ছু নয়। আসলে সেটা ফার্স্ট্রেটেড মানুষ, তার রাজনৈতিক ভবিষ্যৎ সে দেখতে পাচ্ছে একটা অন্ধকারের জায়গায় পৌঁছে গেছে, সেই জন্য সে উল্টোপাল্টা কথা বলে। তুমি বাংলাদেশের সময় দেখেছো যার কোনো রাজনীতির বেস নেই, তার দিল্লিতে বসে থাকা যার তার মাস্টাররা, তো তারা যখন কোনো কথাবার্তা বলছে না, কিন্তু এ এখানে how how করে চিৎকার করছে। আবার এখন সে মহাকুম্ভ স্নানের সময় যখন দেখা যাচ্ছে যে বিভিন্ন সময় দিল্লি রেলওয়ে স্টেশন হতে পারে, প্রয়াগরাজে হতে পারে, একের পর এক ঘটনায় যখন ভারতবর্ষের সনাতনীদের প্রাণ যাচ্ছে বিজেপির ব্যর্থতায়, বিজেপির শাসনের ব্যর্থতায়, যোগী আদিত্যনাথের ব্যর্থতায়, কেন্দ্রের বিজেপি সরকারের ব্যর্থতায়, সে তখন চুপচাপ বসে আছে, তার মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। আসলে তার দিল্লিতে বসে থাকা প্রভুদের বিরুদ্ধে কথা বলবার জন্য যে স্পাইন দরকার হয়, শুভেন্দু রাজনীতি জীবনে কোনোদিন সেই স্পাইন বা মেরুদণ্ড তার ছিল না।